আমি আপনাদের আগেও বলেছি যে এই বইটা দিয়ে আমাকে চূড়ান্তভাবে বিচার করবেন না। এখানে আমি বইটা ঠিক না ভুল সেটা নিয়ে বলতে আসিনি, আমি বলতে চেয়েছি এটার পেছনের উদ্দেশ্যটাকে দেখুন। আমি হয়তো খুব বেশি জানতাম না, তবে আমার উদ্দেশ্য ছিল এই যে আমি চেয়েছিলাম মুসলমান এবং হিন্দুদের একত্রিত করতে। বইটা যদি ভুল কথা বলে তাহলে পড়ার দরকার নেই, ভাবার দরকার নেই। তবে আমি যা বলতে চেয়েছি তা হলো প্রত্যেক ধর্মেরই ভালো দিক আছে। এক ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করলে সমস্যার কোনো রকম সমাধান হবে না। একটা বিষয় মনে রাখতে হবে, ডেনিশ কুকি খাওয়ার জন্য ডেনিশ হতে হবে না, সব জায়গা থেকে শিখুন। আর একই সাথে অনুরোধ করছি, শুধু অন্যের ভুল খোঁজার চেষ্টা করবেন না। আমি এই বইটা মাত্র তিন দিনে লিখেছিলাম। আমি জানি, ভালোভাবেই জানি, আমি এই বইয়ের আরো অনেক ভুল আপনাদের সামনে বলতে পারি। এই বইয়ের অনেক ভুলের কথা আমি নিজে আপনাদের সামনে বলেছি। তাই বইটাতে যে ভুলগুলো আছে থাকুক না সেগুলো, সেটার জন্য আমাদের হৃদয় বা মনে গেঁথে না যায়। বুঝতে পেরেছেন আমি কি বলেছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ডক্টর জাকির, আমার নাম সিকান্দার আহমেদ সাইগল, আমি একজন ব্যবসায়ী। আপনার কাছে আমার প্রশ্ন হলো, এই বইটা সম্পর্কে আপনার কি ধারণা? Hinduism and Islam the common thread লিখেছেন শ্রী শ্রী রবিশঙ্কর পবিত্র ধর্মগ্রন্থগুলির আলোকে। কারণ আমার বাবা মুসলমান হওয়ার আগে আমরা হিন্দু ছিলাম, বিশ বছর আগে। আমার বাবা বেদ, বাইবেল ইত্যাদি গ্রন্থ সম্পর্কে বেশ ভালো জ্ঞান রাখতেন, আর আলহামদুলিল্লাহ আমরাও ঠিক পথে এসেছি, আর আমিও তাকে অনুসরণ করছি। আর আপনাকে আমাদের মাঝে পেয়েছি। আমি বই নিয়ে গবেষণা করি, সেটা করতে গিয়ে আমি একটা বই পড়েছি, হিন্দুইজম অ্যান্ড ইসলাম, যেটা লিখেছেন মিস্টার শ্রী শ্রী রবিশঙ্করজি। বইটা পড়তে যেয়ে আমি দেখলাম যে বইটা বেশ বিভ্রান্তিকর, কখনো এটা বলছে কখনো ওটা, বইটা বেশ বিভ্রান্তিকর। তিনি কি বলতে চাচ্ছেন?
ভাই, আপনি প্রশ্ন করেছেন যে আমার মতামত জানতে চেয়েছেন শ্রী শ্রী রবিশঙ্করের বই সম্পর্কে। বইটা বেশ বিভ্রান্তিকর। এখানে শ্রী শ্রী রবিশঙ্করের উদ্দেশ্য কিন্তু সৎ ছিল। আমার মতে তিনি চেয়েছিলেন হিন্দু ও মুসলমানদের একত্রিত করতে, সেজন্য বইটা লিখেছিলেন। আমাদের মানতে হবে যে তিনি নিজেও স্টেজে বলেছেন যে তিনি বইটা তাড়াহুড়ো করে লিখেছিলেন আর বইটাতে বেশ কিছু ভুল আছে, আর তিনিও সেটা স্বীকার করেছেন। যদি আমার পুরো মতামত জানতে চান তাহলে ঘণ্টাখানিক সময় লাগবে। তবে আমি কয়েকটা সম্পর্কে বলি যেগুলো আজকের বিষয়ের সাথে সম্পর্কিত। এখানে আমি বলবো যে বইটাকে মুসলমানদের বিভিন্ন রীতিনীতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে, পবিত্র ধর্মগ্রন্থগুলির উপর গুরুত্ব দেওয়া হয়নি। তার কয়েকটা নিয়ে আমি এখানে বলি যে তিনি তার বইতে লিখেছেন ছয় নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন যে আরবি শব্দ রমজান শব্দটা এসেছে সংস্কৃত শব্দ থেকে রামা এবং ধ্যান। ধ্যান মানে উপাসনা, রামা মানে হৃদয়ের উজ্জ্বলতা। তাই তার মতে রমজান শব্দটা সংস্কৃত ভাষা থেকে এসেছে, যার অর্থ উপাসনা করার মাস। এটা যেটাই আমি বিভিন্ন ধর্মের ছাত্র হিসেবে একমত না। রমজান এটা একটা আরবি শব্দ, যেটা এসেছে আরবি শব্দ রামাদা থেকে, যার অর্থ পৃথিবী গরম হয়ে আসছে সূর্যের প্রখর উত্তাপে। ইসলামী পঞ্জিকায় মাসগুলো দেখলে দেখবেন রমজান হচ্ছে নবম মাস, তখন তাকে গ্রীষ্মকাল, এভাবে নামটা এসেছে। তাই যদি বলা হয় শব্দটা এসেছে সংস্কৃত ভাষা থেকে, আমি একেবারে একমত না। সেরকম একইভাবে বলা হয়েছে যে নামাজ, ইসলামে এই শব্দটা এসেছে সংস্কৃত শব্দ নামা থেকে, যার অর্থ উপাসনা করা, আর যাজা থেকে, যার অর্থ ঈশ্বরের কাছাকাছি। তাহলে এর অর্থ উপাসনা করা। তবে নামাজ শব্দটা কোনো আরবি শব্দ না, এই শব্দটা কোরআন বা হাদিসের কোথাও পাওয়া যাবে না। উপাসনা করা বা ইবাদত করাকে কোরআনে বলা হয়েছে সালাত। নামাজ একটা ফার্সি শব্দ, ভারতীয় উপমহাদেশেও এই শব্দটা ব্যবহার করা হয়, এটা ইসলামিক শব্দ না। নামাজ একটা ফার্সি শব্দ যার অর্থ অধীনতা, এটা কোনো ইসলামিক শব্দ না, আরবি শব্দও না। এরপর যদি আরও দেখেন, শ্রী শ্রী রবিশঙ্কর তিনি তার বইয়ে লিখেছেন যে কাবা শব্দটা এসেছে সংস্কৃত শব্দ গার্বা এবং গ্রহ থেকে, এক কথায় গাহবাহ। আমি এমনটা কোথাও পাইনি যে কাবা শব্দটার উৎপত্তি হয়েছে এভাবে। কাবা একটি আরবি শব্দ যার উৎপত্তি হয়েছে আরবি শব্দ কাব থেকে, যার অর্থ ফোলানো। এছাড়াও কাবা অর্থ কোনো বাড়ির উপর গম্বুজ, কাবাতুল্লাহ কোনো বাড়ির উপর ফোলানো গম্বুজ। তাই কাবা শব্দটা সংস্কৃত থেকে এসেছে, আমার মতে এটা বিশ্বাসযোগ্য নয়। এছাড়া এই বইয়ে আরও বলা হয়েছে যে আল হাজরে আসওয়াদ, কালো পাথর যেটা রয়েছে কাবা শরীফের পাশে, এই শব্দটার মূল সঙ্গে আসওয়াতা, যার অর্থ গাঢ় রঙের পাথর বা শিবলিঙ্গ। এটা তো আমি একমত না। হাজরে আসওয়াদার উৎপত্তি আরবি শব্দ হাজর থেকে, যার অর্থ পাথর। আসওয়াদা মানে কালো, কালো পাথর। এটাকে শিবলিঙ্গের সাথে তুলনা করা এটা ঠিক না, এটা আরবি শব্দ, এর মূল শব্দগুলো আরবি ভাষায়।
এছাড়াও আরও অনেক কথাই উল্লেখ করা হয়েছে তার বইতে যেগুলো ঠিক না। যারা ইসলাম সম্পর্কে জানেন তারা বুঝবেন যে তার উদ্দেশ্যটা সৎ ছিল, তবে ইসলাম সম্পর্কে না জানা কেউ বইটা পড়লে সেটাই বিশ্বাস করতে শুরু করবে। উদাহরণস্বরূপ তিনি বলেছেন যে তার বইয়ের পৃষ্ঠা নম্বর এগারোতে বারো নম্বর অধ্যায়ে মৃতদেহ সৎকারের ব্যাপারে
আমি আপনাদের আগেও বলেছি যে এই বইটা দিয়ে আমাকে চূড়ান্তভাবে বিচার করবেন না। এখানে আমি বইটা ঠিক না ভুল সেটা নিয়ে বলতে আসিনি, আমি বলতে চেয়েছি এটার পেছনের উদ্দেশ্যটাকে দেখুন। আমি হয়তো খুব বেশি জানতাম না, তবে আমার উদ্দেশ্য ছিল এই যে আমি চেয়েছিলাম মুসলমান এবং হিন্দুদের একত্রিত করতে। বইটা যদি ভুল কথা বলে তাহলে পড়ার দরকার নেই, ভাবার দরকার নেই। তবে আমি যা বলতে চেয়েছি তা হলো প্রত্যেক ধর্মেরই ভালো দিক আছে। এক ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করলে সমস্যার কোনো রকম সমাধান হবে না। একটা বিষয় মনে রাখতে হবে, ডেনিশ কুকি খাওয়ার জন্য ডেনিশ হতে হবে না, সব জায়গা থেকে শিখুন। আর একই সাথে অনুরোধ করছি, শুধু অন্যের ভুল খোঁজার চেষ্টা করবেন না। আমি এই বইটা মাত্র তিন দিনে লিখেছিলাম। আমি জানি, ভালোভাবেই জানি আমি এই বইয়ের আরো অনেক ভুল আপনাদের সামনে বলতে পারি। এই বইয়ের অনেক ভুলের কথা আমি নিজে আপনাদের সামনে বলেছি। তাই বইটাতে যে ভুলগুলো আছে থাকুক না সেগুলো, সেটা যেন আমাদের হৃদয় বা মনে গেঁথে না যায়। বুঝতে পেরেছেন আমি কি বলেছি? বইটাকে বাদ দিন, পড়ার দরকার নেই। আমি নিজেও জানি বইটাতে ভুল আছে, এর জন্য এর দ্বিতীয় কপি বের করা হয়নি, এটা একবারই ছাপা হয়েছিল। সব মানুষকে একত্রিত করতে হবে, এটাই ছিল আমার বইটার মূল উদ্দেশ্য। এটা কোনো পাণ্ডিত্যের বই না। আমি এই কথা বইয়ের ভূমিকাতে লিখেছি আর মুখেও তা বারবার অনেকবার করে বলেছি। বইটা যদি সব মানুষকে একত্রিত করতে পারে তাহলে ভালো, তা না হলে আমি স্বীকার করছি বইটিতে ভুল আছে। আর আপনারাও আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
শ্রী শ্রী রবিশঙ্কর বললেন যে তিনি তাড়াহুড়ো করে লিখেছিলেন। আমাদের মানতে হবে যে তার আন্তরিকতার কোনো অভাব নেই। তিনি বলছেন যে বইটা দ্বিতীয়বার ছাপাননি, খুবই ভালো কথা, এজন্য তাকে ধন্যবাদ জানাই। যারা হিন্দু ও ইসলাম ধর্মের সাদৃশ্য সম্পর্কে জানতে চান, আমি নিজেও একটা বই লিখেছি হিন্দু ধর্ম ও ইসলামের মধ্যে সাদৃশ্য নিয়ে। বইটি প্রচুর পরিমাণে ছাপানো হয়েছে, খুব শিগগিরই বইটির লক্ষ কপি ছাপানো হবে। আপনাদের সবাইকে বইটি পড়ার অনুরোধ করছি। নিশ্চয়ই এটা হিন্দু এবং মুসলমানদের একত্রিত করবে, এতে সঠিক উদ্ধৃতি আছে। আশা করি আমাদের কারো অনুভূতিতে এই আঘাত লাগবে না। Thank you very much.